বাজার অবস্থা যেই দাম, সব জিনিসের দাম বেশি, কি করবো? যা পারছি তাই আনছি। বারোশো টাকা দিছি, আর কি আনবো? কিছুই তো কিছুই আনতে পারিনি, রোজার বাজার করতে পারিনি।
দুধের ডিব্বা আনছো?
এটা বাবুর দুধ,
আমরা খাই বা না খাই, বাচ্চাটা তো সবচেয়ে আগে ইম্পর্টেন্ট। আমরা তো না খাইয়া থাকতে পারবো, আমরা বড় মানুষ, আমরা একটু অন্য কিছু খাইতে পারবো। বাচ্চারা কি দুধ ছাড়া বাচ্চারা হন যাইবো? তাইলে বালা করছো, দেখতাছি। মিষ্টি আনছো? গাইস, আমার মতো কেডা কেডায় অধৈর্য একটু কয়ে কমেন্টে। আমার আবার এত ধৈর্য নাই যে আমি এটি সব পলিথিন খুললা খুললা বার করুন।
আলুর বস্তা ছিঁড়ে দেবো তো,
কে জানছো কয় কেজি?
দুই কেজি বেশ আনছি।
দুই কেজি। কত করে?
বারোশো টাকা লেগে গেছি, মাইয়ার দুধ হয়ে গেছে তোমার আটশো টাকা, মিস্ত্রি আর দুধ হয়ে গেছে নয়শো টাকা। ঠিক আছে, এখন কি করুম? বারোশো টাকা তো তো রোজার বাজার করতে পারুম, যা পারছি তাই আনছি। আলু, পেঁয়াজ, রসুনের দাম অনেক বেড়ে গেছে, আধা কেজি রসুন।
রসুন একটু কমায় আনতা, অন্য কিছু আরেকটা আরেক পদ বাড়াইলো। এইটা
আর আমার পানি তো আনতারি নেই,
বানানো নাই, অনালা হুনি না লাগবো না।
না না পান আনতারি নেই।
কি কি আনছে? সব কিছু তো আনছে দাদা। পাঁচশো বাড়ি আনছে আমার লেগা।
পাঁচশো বাড়ি তো টাকা হয় নাই গো, মানে বারোশো টাকা দিছে,
পাঁচশো বাড়ির করতে হদাই তো সব হয়েছে, পাঁচশো বাড়ির টেহা নাই।
মানে পাঁচশো বাড়ি আমার টাকা গুলায় নাকি, আমি আরেক সময় না দেবো না। বউ সদাই তো হয় না, পাঁচশো বাড়ি করতে বউ যা কইছে তাই আনতারি নাকি, পাঁচশো বাড়ি করতে আনবো।
শোনেন, আমরা বড় মানুষ, আমরা পান না খেলে চলবো, আমরা তরকারি একটু কমায় খেতে পারবো, সবজি। বাচ্চার কি দুধটা না আনলে চলবো? এই দুধের দাম হয়তো আটশো টাকা, এই যে দেখেন আটশো টাকা। হেরা তো কান্দাকাটি করে, টাইম টু টাইম খাবার না দিলে আমরা সহ্য করতে পারবো? ওরা কি সহ্য করতে পারবো? আর আপনি এটা লয়ে রাগ করেন না, আরেক সময় আইনা দিব না, আবার টেয়া হইলে আইনা দিব না, এমন করেন না। দা আদা কতটুকু আনছো?
আধা কেজি আনছি।
আদা আধা কেজি আনছো?
এই আদা কইছিল রাস্তার ভিত্তে একশো দশ টাকা না একশো টাকা কইছিল, আজকে আদা একশো চল্লিশ টাকা জানতে হইছে।
একশো টাকা। দাও তো চল্লিশটা টাকা লস। আমি যে তোমার কালকে কইলাম গাড়ির থেকে যে চলো আদা লইয়ে লো এক কেজি, একশো টাকা দিয়ে এক কেজি লইতে পারতা তুমি, তুমি লইলা না। অনলা প্রতি কেজিতে চল্লিশ টাকা বেশি দেয়া কিন্তু হইতাছে।
ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, বেশি পাকনামি করছি তো এই কারণে যে চল্লিশ টাকা বেশি দিছি কেজিতে।
আর আমরা কি বড় লোক?
মানে পাঁচশো বাড়ি আনবো না, থাক রাখসাক করেন না, পাঁচশো বাড়ি কালকে আবার আইনা দেবো না। কি করবো, মানে বাচ্চার খাওয়ানটা তো আগে, রোজার বাজারও করতাম না, পয়সা হয় নাই।
সামনে রমজান আয়া পড়ছে, রোজার বাজারও করা হয়নি, আর মাত্র একদিন আসছই।
কি করবা?
টাকা কুলা না কি করবো, গরিবের ঘরে হইছি, মধ্যবিত্ত কত কষ্ট করতে হইব।
সবকিছুর দাম বেশি, তার উপরে কোনো কিছুর দাম কম নাই,
সব বাইরে দেবো, সব বাইরে দেবো, এই দু একদিনের ভিতরে সব দাম বেড়ে দেবো।
আর দাম বাইরে যাইবো, তাইলে আমরা কেমনে চলবো, কেমনে খামু? তুমি যে ইফতারের আসবাবপত্র আনো নাই, রোজা রাখবা সারাদিন কি ইফতার করতে দিব তোমারে?
আল্লাহ নসিবে যা আল্লাহ রাখছে তাই খামো, অনেক কি করবো, মানে যেমন কর্ম যেমন ইনকাম আমার এই সময় তো খেমনই তো খাইতে হইব।
দশ বিশ টাকা কইরা ওই যে আলুর চপ বেগুনি লইবা আর দশ টাকার বুট লইবা। তো সবকিছুর দাম বেশি, এমনি আর কেমনে চলবো? নসিবে যা আছে তাই হইব। কি বাবা, তোমার জন্য কিছু আনতে পারে নাই তো, সবকিছুর দাম বেশি হয়।
বাবা, বাবু, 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 বাবু।
হয় এটা বাবু, এটা বাবু খাইবো। দেখছো আমার একটুখানি শিশুরা বুঝে। আল্লাহর কাছে দোয়া করো বেশি বেশি, আল্লাহ তোমার জ্ঞান বুদ্ধি দেয়, ঠিক আছে? আর আমার মতো কার কার সংসারে এইরকমের প্লিজ কমেন্টে জানাইবা, ঠিক আছে?